আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। তো আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে একটা বই নিয়ে আলোচনা করব। সেই বইটি হচ্ছে যে আপনার হাজিরাতের চাবি। এই বইটি নিয়ে আজকে আমি আলোচনা করব যে এই বইটির মধ্যে কি আছে, আপনি কি শিখতে পারবেন, এই বইটির মধ্যে যেই আমলগুলি আছে আমলগুলি করলে আপনার কতটা রুহানি শক্তি বাড়বে, এবং এই বইটির মধ্যে যে কত হাজিরাত আছে, অনেক ধরনের হাজিরাত আপনি দেখতে পারবেন। রোগীদের উপরে হাজিরাত করে মোয়াক্কেল জিন হাজির করতে পারবেন, অথবা আপনি নিজেও অনেক পানির গ্লাসে মোয়াক্কেল ডেকে তাদের সাথে কথা বলতে পারবেন। তো এই বইটার বিষয়ে আমি বলবো যে এই বইটা যদি কোনো নতুন মোদাব্বিরের কাছে থাকে, যারা নতুন তদবির জগতে, যারা এই তদবির জগতে কাজ শিখতেছেন প্লাস কাজ করতেছেন, তারা ভালো কোনো বই পাইতেছেন না যে জিন জাদুর চিকিৎসার জন্য মোয়াক্কেল কিভাবে হাজির করতে হয়, মমিন জিনের সাথে কিভাবে বন্ধুত্ব করা যায়, এই ধরনের কোনো আমল আপনারা হয়তো পাইতেছেন না। হ্যাঁ, ভালো কোনো কিতাবের সন্ধানও মিলতেছে না আপনাদের মধ্যে। তো আমি এই কিতাবটি, এই কিতাবটির মধ্যে চৌত্রিশটা হাজিরাত আছে, আর পনেরোটা আছে আপনার মমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল। যারা এই নতুন মুদাব্বির তারা এই বইটি অতি দ্রুত সংগ্রহ করুন। যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসে খুব দ্রুত আপনার কাছে বইটি তিন থেকে চার দিনের মধ্যে চলে যাবে। তো বিষয়টা হচ্ছে যে এই বইটির মধ্যে কি কি তদবির আছে বা কি কি হাজিরাত আছে আমি সূচিপত্রটি আপনাদের দেখিয়ে দিব। আর মমিন জিনের সাথে বন্ধুত্ব করার পনেরোটি আমল, এই আমলগুলিও কি কি ধরনের আমল সেটাও আমি আপনাদের সূচিপত্র দেখিয়ে দিব। যারা এই বইটি নিতে আগ্রহী সূচিপত্র দেখে অনেকে ভাবেন যে এই সূচিপত্র আমাদেরকে দেখান, সূচিপত্র না দেখাইলে আমরা কিভাবে বুঝবো যে এই বইটির মধ্যে কি আছে। হ্যাঁ, তো এই সূচিপত্রটা এই জন্য আমি আপনাদেরকে এখনই দেখাবো যে সূচিপত্র দেখে যদি কারো ভালো লাগে তাহলে এই বইটি নেওয়ার জন্য আমাকে কল করবেন। ইনশাআল্লাহ আমি খুব দ্রুত আপনাদের নিকটে বইটি পৌঁছিয়ে দিব। তাহলে বন্ধুরা, আমি এখনই এই হাজিরাতের চাবি বইটির সূচিপত্র আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার মধ্যে কি কি ধরনের এই হাজিরাত আছে, আমি সূচিপত্র আপনাদের দেখিয়ে দিব। প্রথমে দেখেন এখানে আছে আপনার রুহানিয়াতের আমল, রুহানিয়াত কাকে বলে, রুহানিয়াত কিভাবে বাড়াবেন, অজু সহকারে থাকার ফায়দা সমূহ, আরেফিনদের নিকট অজুর সাথে থাকার ফজিলত, নতুন মুদাব্বিরদের জন্য করণীয়, রুহানি শক্তি বৃদ্ধি করার একটি শক্তিশালী আমল, রজা থেকে বাঁচার অতি চমৎকার আমল, ওস্তাদ ছাড়া আমল শুরু করবেন না। হ্যাঁ, তারপর হাজিরাতের আদব, জাকাত খোলার পদ্ধতি, হাজিরাতের পর আচরণ, যাদের উপর হাজিরাত করা যাবে না, হাজিরাতের জন্য উপযুক্ত ব্যক্তি, হাজিরাতের নির্দিষ্ট সময়, দিন ও রাতের যদি কোনো শর্ত থাকে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে আপনার হিসার সুরক্ষা বেষ্টনী, হাজিরাতের শুরুর লক্ষণ, কিভাবে বুঝবেন যে মোয়াক্কেল এসেছে, যে কোনো মোয়াক্কেলকে ডেকে হাজিরাত ও কাজ করার উপায়, তারপর চোখ বন্ধ করে রোগীর কি সমস্যা জানার হাজিরাত, আমল করার পদ্ধতি, হাসিল হওয়ার কিভাবে হাজিরা দেখবেন, রোগীকে আংটি, ডিম ও আয়নার মধ্যে সমস্যা দেখানোর হাজিরাত, পানিতে নিজেই হাজিরাত করতে পারবেন, এই হাজিরাত বহুবার পরীক্ষিত একটি আমল, পানির গ্লাসে যে কোনো সমস্যা জানার জন্য একটি গুরুত্বপূর্ণ হাজিরাত। হ্যাঁ, তারপরে আপনার আয়াতুল কুরসি দ্বারা আয়নার মধ্যে নিজেই হাজিরাত করুন, এই হাজিরাতের মাধ্যমে যা জানা সম্ভব। চীনা মাটির প্লেটে যেভাবে হাজিরা দেখবেন, যে কোনো সমস্যার সমাধান চোখ বন্ধ করে আপনি নিজেই জানতে পারবেন। তাহলে আবার পরের পৃষ্ঠায় দেখুন, এই যে দেখেন হাজিরা, এই সূচিপত্রগুলি হাসিল হওয়ার পর কিভাবে হাজিরা দেখবেন, নখের উপর হাজিরাত করে যে কোনো সমস্যা জানার উপায়, আয়নার উপর হাজিরাত করে সহজ উপায়। হ্যাঁ, রোগীকে নিজের হাতের তালুতে কি সমস্যা দেখা দেখাবেন, তারপর একজন অন্ধ আলেমের হাজিরাত, রোগীকে আয়নার মধ্যে তার কি সমস্যা দেখানোর হাজিরাত, তারপর আয়নায় হাজিরাতে চমৎকার একটি হাজিরাত, চেয়ারে অপর মোয়াক্কেল হাজির করে মারাত্মক রোগীদের হাজিরা করবেন যেভাবে, ইসমে জাত দ্বারা হাজিরাত, আমলের সঠিক পদ্ধতি, উনিশ নম্বর হাজিরাত, আয়নার মধ্যে নিজে হাজিরাত করার উপায়। হ্যাঁ, তারপর আছে আপনার আয়নার মধ্যে একটি নতুন আয়না সংগ্রহ করুন, আয়নার মাঝখানে কাজল দিয়ে একটি গোল বৃত্ত এঁকে নিন, তারপর হাজিরা দেখুন। এখানে দেখেন আরও আছে সূচিপত্র, বাইশ নম্বরে হাজিরাত, মোয়াক্কেলের মাধ্যমে হাজিরাত, কল্পনা করে সবকিছু দেখতে পারা হাজিরাত। তারপরে আপনার আছে সূরা ইখলাস দ্বারা হাজিরাত, সূরা ইয়াসিনের এক বিশেষ আয়াতের হাজিরাত, সূরা নাহালের এক আয়াত দ্বারা হাজিরাত। তারপরে আছে আপনার সূরা ফাতিহা দ্বারা নখের উপর হাজিরাত করার নিয়ম, আয়না, ডিম, পানি ও হাতের তালুতে হাজিরাত করার নিয়ম, হারিকেন দিয়ে রোগ পরীক্ষা করার নিয়ম, কালো সুতা মেপে রোগ পরীক্ষা করার নিয়ম, হ্যাঁ, চোখ দর্পণের মাধ্যমে রোগ পরীক্ষা করার নিয়ম, রোগী ও তার মাথার আবজাদি মান দিয়ে রোগ নির্ণয়। তারপরে দেখাচ্ছি আপনাদের মোরাকাবা করে রোগ নির্ণয়। হ্যাঁ, মোয়াক্কেল হাজির করার বিশেষ আমল, সব জিনদের বশ করার জন্য পরীক্ষিত আর কার্যকর কার্যকর পদ্ধতি, জিনকে যেভাবে হাজির করবেন, জিনকে বশ করার আনার আমল। হ্যাঁ, জিনকে বশ করার আমল, সূরা মুজাম্মিলের আশ্চর্য আমল বা মোয়াক্কেল হাসিল এমন কারো ক্ষেত্রে কেমন হবে, মোয়াক্কেলদের কিভাবে কাজে লাগাবেন, মোয়াক্কেল হাসিলের বিশেষ আমল, যাদের জিন ছিল কোনো কারণে এখন আর হাজির হয় না, জিনকে বশ করার কোরআনি আমল, জিনের সাথে বন্ধুত্ব করার কোরআনি আমল, সূরা ইয়াসিন ও আর রহমান দ্বারা জিন বশ করার আমল, জিনকে বন্ধু বানানোর আমল।
তো বন্ধুরা, এই সূচিপত্রটা আমি সবাইকে দেখিয়ে দিলাম। আপনারা যদি এই বইটা থেকে ঠিকমতো আপনারা আমল করতে পারেন তাহলে ভালো ভালো হাজিরাত পাবেন। মোয়াক্কেল হাসিল করার আমল, মোয়াক্কেল দিয়ে কিভাবে জিনের চিকিৎসা করবেন, মোমিন জিনের সাথে কিভাবে বন্ধুত্ব করবেন, এই ধরনের আমলগুলি আপনারা এই কিতাবে পেয়ে যাবেন। আপনারা খুব দ্রুত এই কিতাবটি সংগ্রহ করুন। যারা নতুন মুদাব্বির তারা এই কিতাবটি সংগ্রহ করুন। যাদের কাছে এই কিতাবটি নাই তারা যদি এটা সংগ্রহ করেন তাহলে তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক আমল করতে পারবেন, অনেক হাজিরা দেখতে পারবেন, অনেক ধরনের হাজিরাত আছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। ইনশাল্লাহ খুব দ্রুত আপনার নিকট বইটি পৌঁছে যাবে।